আল্লাহ তাআলা জাহান্নামের আগুন ধরাবে, আল্লাহ তাআলা জাহান্নামে দিবে। এ নবীর উম্মত, এখন আমরা তো সবাই মুসলমান, কিন্তু নামে মুসলমান, খাঁটি মুসলমান এখনো হতে পারলাম না। খাঁটি মুসলমান হইলে এই নবীর উম্মত কোনোদিন নামাজ ছাড়তে পারতাম না। খাঁটি মুসলমান হইলে এই জবান দিয়ে মিথ্যা কথা বলতে পারতাম না। খাঁটি মুসলমান হইলে এই নবীর উম্মত রমজান মাসে রোজা ছাড়তে পারতাম না। অনেক আল্লাহর বান্দা আছে রমজান মাসে ফরজ রোজাটা পর্যন্ত করে না, কিন্তু বয়স 50 বছর 40 বছর হয়ে গেছে, এমন মুসলমান আছে না নাই? অভাব নাই, অভাব নাই, অভাব নাই। এ যুবক, এ বৃদ্ধ বাবারা গো, এ পর্দানিশী মা বোনেরা গো, দিলের কানটা লাগা শোনো। আজকে তুমি নামাজ পড়ো না, রোজা রাখো না, তারপরেও নিজেরা খাঁটি মুসলমান দাবি করো। না না, খাঁটি মুসলমান এখনো হতে পারলাম না। এই নবীর উম্মত, যদি খাঁটি মুসলমান হতে চাও, খাঁটি মুসলমান হইতে পারো, আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিয়া দিবে। এখন খাঁটি মুসলমান কেমনে হইবা? এ যুবক, আল্লাহ তাআলা জানায়া দেয়, এ বান্দা শুনে নাও, গুনাহ করে করে এ বান্দা অন্তরটা নাপাক বানিয়ে ফেলেছ। এ বান্দা হাতে গুনাহ, পায়ে গুনাহ, এ বান্দা জবানে গুনাহ, চোখে গুনাহ, এ বান্দা কানে গুনাহ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এ বান্দা গুনাহ করে করে ভরপুর করে ফেলছো। এ বান্দা গুনাহ নিয়ে যদি মাওলার কবরে যাও, আল্লাহ তাআলা ওই কবরটা জাহান্নামের আগুন দিয়া ভরপুর করে দিবে। এ যুবক ভাই, ও বৃদ্ধ বাবারা গো, ওই কবরে শুধু জাহান্নামের আগুন ধরাবে এমন না, ওই কবরে যদি বেনামাজি হইয়া যাও, ওই কবরে যদি গুনাহগার হইয়া যাও, দুই পাশের মাটি এমন করে চাপ দিবে, এক পাজরের হাড় আর এক পাজরের ভিতরে ভাবে ঢুকে যাবে, আবার চাপ দিবে, আবার ঢুকে যাবে। হে নবীর উম্মত, ওই কবরে যদি ইমানদার হইয়া যাও, খাঁটি মুসলমান হইয়া যাও, আল্লাহ তাআলা আও হুফরাতুম মিন হুফারিন নার, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, আল্লাহ কবরটা জান্নাতের বাগান বানায় দিবে। আর গুনাহ নিয়ে যদি মাওলার কবরে যাও, আও হুফরাতুম মিন হুফারিন নার, আল্লাহ ওই কবরটা জাহান্নামের গর্ত বানায় দিবে। এ যুবক ভাই, বৃদ্ধ বাবারা গো, এখন নিজেরে পবিত্র কেমনে বানাইবা, নিজেরে খাঁটি কেমনে বানাইবা শুনে নাও। আল্লাহ তাআলা জানায় দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলে, হে ইমানদার বান্দা বান্দিগণ, তুবু ইলাল্লাহ, আমি আল্লাহর কাছে তওবা করো। কেমন তওবা করবা? তাওবাতান নাসুহা, আমি আল্লাহর কাছে খাঁটি তওবা করো, তাওবাতান নাসুহা। এই বান্দা, এই নাসুহা তওবা যদি করতে পারো, এই বান্দা শুনে নাও, আমি আল্লাহ কেমন ভাবে মাফ কইরা দিই জানো? মায়ার নবী জানা দেয়, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। এই উম্মত শুনে নাও, এই দুনিয়ার জমিনে তুমি গুনাহ করে ফেলছো, আমরা মানুষ বলতে গুনাহ করতে পারি, শয়তানের ধোকায় পড়িয়া গুনাহ করতে পারি। গুনাহ করার পরে একটা বান্দা যদি আল্লাহর দরবারে মাফ চায়, আল্লাহর দরবারে যদি তওবা করে, আল্লাহ কেমন ভাবে নিষ্পাপ বানায় দেয়। আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। আল্লাহ তাআলা ওই বান্দার গুনাহগুলো এমন ভাবে মুছা দেয়, মনে হয় ওই যেমন এই দুনিয়াতে মায়ের গর্ভ থেকে সন্তান যখন দুনিয়ার জমিনে আসে, ওই সময় বলেন তো কোনো গুনাহ থাকেনি? কথা বলেন না, থাকে? কোনো গুনাহ থাকে না। একদম নিষ্পাপ মাসুম হইয়া দুনিয়াতে আসি। এই নবীর উম্মত, আপনি আমি যদি তওবা করতে পারি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে মাসুম বানায় দিবে, আল্লাহ নিষ্পাপ বানায় দিবে। এরে যুবক ভাই, এ বৃদ্ধ বাবারা এখন বলতে পারেন, হুজুর, আমার মতো বড় গুনাহগার এই দুনিয়ার জমিনে কেউ নেই। হুজুর, জীবনে এত গুনাহ করেছি, মনে হয় আমার আল্লাহ আমারে মাফ করবে না। এ যুবক, এ বৃদ্ধ বাবারা, তুমি কত বড় গুনাহগার হইছো। দেখো, তোমার চেয়ে আমার চেয়ে কত বড় গুনাহগার ছিল। খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ঘর থেকে বের হইয়া নবীর দরবারে রওনা। উমর যখন রাস্তা দিয়ে হাঁটে, রাস্তার কিনারায় দাঁড়ায় দেখে একটা তরতাজা যুবক হাউমাউ করে কান্নাকাটি করে। উমর ডাক দিয়া বলে, "রে যুবক, এই রাস্তার কিনারায় দাঁড়াইয়া এত কান্নাকাটি কেন করো? এ যুবক, কি এমন গুনাহ করছো, কি অপরাধ করছো বলো?" ওই যুবকটা চোখের পানি ফালাইয়া কেঁদে কেঁদে ডাক দিয়া বলে, খলিফাতুল মুসলিমিন, আমি কি জন্য কাঁদি আপনি যদি শুনেন, আমার গুনার কথা আপনি শুনলে আপনি সইতে পারবেন না। উমর ডাক দিয়া বলে, যুবক বলো, বলো, কি গুনাহ করছো?
ওই যুবকটা কেঁদে কেঁদে বলে, হে খলিফাতুল মুসলিমিন, আমার গুনার কথা আমি বলতে পারবো না। ওই যুবক কান্না করতে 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 চোখ দিয়া পানি বের করতে করতে গালের মধ্যে কালো দাগ বইসা গেছে। ওই যুবকের কান্না দেখা উমর চোখের পানি ধরে আর রাখতে পারল না। উমর কেঁদে কেঁদে নবীর দরবারে রওনা। মায়ার নবী রহমাতুল লিল আলামিনের সামনে যখন উমর দাঁড়াইল, রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, উমর কেন কাঁদো, কি হয়েছে বলো? উমর ডাক দিয়া বলে, আমি উমরের কিছুই হয় নাই। তাহলে কেন কাঁদো? উমর ডাক দিয়া বলে, আপনার দরবারে আমি যখন আসি রাস্তার কিনারে দাঁড়ায় দেখি একটা যুবক হাউমাউ করে চিল্লায় কান্নাকাটি করতেছে। আমি যুবককে জিজ্ঞাসা করলাম, যুবক আমাদের উত্তর দিল সে নাকি বড় গুনাহগার, সে নাকি মস্ত বড় গুনাহ করেছে, কিন্তু গুনার কথা আমারে বলে না। মায়ের নবী বলে, উমর যাও যাও, ওই যুবকটারে আমি পয়গম্বরের দরবারে নিয়ে হাজির করব। উমর দৌড়ায় আসলো, ওই যুবকটারে বলে, মায়ের নবী তোমারে ডাকতেছে। এবার যুবকটা মায়ের নবী রহমাতুল লিল আলামিনের দরবারে রওনা। নবীর সামনে দাঁড়াইয়া ওই যুবকটা আরো বেশি হাউমাউ করে কান্নাকাটি করে। ওই যুবকের চোখের পানি দেখা মায়ার নবী রহমাতুল লিল আলামিন চোখের পানি ধরে রাখতে পারল না। নবীজি চোখের পানি ছেড়ে ছেড়ে বলে, যুবক কি জন্য কাঁদো, কি এমন গুনাহ করছো, কি এমন অপরাধ করছো বলো? ওই যুবকটা বলে, আমি গুনার কথা আপনারে বলতে পারবো না, আমি এত বড় গুনাহ করেছি। এইভাবে বারবার জিজ্ঞাসা করার পরে ওই যুবকটা ডাক দেয়া বলে, পয়গম্বর, আমার গুনাহ হইল মদিনার গোরস্থানে যত মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে যখন কবর দেওয়া হয়, দাফন করা হয়, এ পয়গম্বর, আমি রাত্রে বেলায় গিয়া ওই কবরের মাটিগুলা সরাইয়া, কবরের উপর থেকে বাঁশগুলো সরাইয়া, আমি রাত্রে বেলায় গিয়া ওই লাশের গা থেকে কাফনের কাফনটা চুরি কইরা, এই পয়গম্বর, ওই কাফনের কাফনটা বাড়িতে নিয়া পানি দিয়া ধুয়ে বাজারে বিক্রি করে আমার সংসার চালাই। এ পয়গম্বর, আমি কাফন চোরাই, এ পয়গম্বর, আমি কাফন চুরি করি, এ পয়গম্বর, কাফন তো চুরি করে ঠিক আছে, কিন্তু গতকাল রাতে এমন একটা ঘটনা হয়ে গেছে। এ পয়গম্বর, আমি মদিনার গোরস্থানে যখন কাফন চুরি করার জন্য যাই, রাত্রে বেলায় গিয়া যখন কবরের মাটিগুলা সরাইলাম, মাটি সরানোর পরে কবরের মধ্যে নামার পরে আমি যখন ওই লাশের গা থেকে সাদা কাফনটা সরে আমি যখন টান দিলাম, এ পয়গম্বর, মুখ থেকে যখন কাফনটা সরে গেল, তাকায় দেখি একটা তরতাজা একটা যুবতী মেয়ে, সুন্দরী মেয়ে। এ নবী গো, ওই যুবতী মৃত লাশের চেহারা দেখে, যৌবন দেখে, সুন্দর চেহারা দেখে আমি পাগল হয়ে গেছি। এ পয়গম্বর, ওই যুবতীর লাশের চেহারা দেখে আমার যৌবনটারে আমি ধরে রাখতে পারি নাই। এ পয়গম্বর, আমি কবরে নাইমা কাফনটা সরাইয়া আমি ওই যুবতীর লাশের সাথে কবরে জিনা করে ফেলছি রে পয়গম্বর। এ পয়গম্বর, এখন আপনি বলেন, দুনিয়ার জমিনে এমন গুনাহগার কি আছে মৃত লাশের সাথে জিনা করে? কিন্তু আমি তো মৃত লাশের সাথে জিনা করে ফেলেছি। এ পয়গম্বর, আমি জিনা কইরা যখন কবর থেকে উঠি, কে জানে আমারে গায়েবী আওয়াজ দিয়ে ডাক দিয়া বলে, যুবক, দুনিয়ার জমিনে আমি যখন জীবিত ছিলাম, আমার গায়ে একটা ফুলের টোকা কেউ দিতে পারে নাই রে। জীবনে কোনোদিন আমার চেহারা দুনিয়াতে পরপুরুষ কোনোদিন দেখে নাই। এ যুবক, আজকে তুই আমারে কবরে নাপাক বানায় দিলি রে যুবক।
এবার ওই যুবকটা কবর থেকে আওয়াজটা শুনে লাফ মেরে উঠে রাস্তা দিয়ে যখন যায়, মাটি ডাক দিয়া বলে, যুবক, তুই তো জিনাকার, আমি মাটির উপর দিয়ে হাঁটবে না। ওই যুবকটা যখন খানা খাইতে যায়, খানা ডাক দিয়া বলে, এ যুবক, তুই তো জিনাকার, আমি খানারে তুই খাবে না। ওই যুবকটা মসজিদে যায়, যেখানেই যায়, সবাই জিনাকার বলিয়া বলিয়া তাড়ায়া দেয়। আবার মায়ার নবী বলে, এ যুবক, তুমি এত বড় গুনাহ করেছো, মৃত লাশের সাথে জিনা করো না, কিছুই করতে পারবো না। এবার ওই যুবকটা কেঁদে কেঁদে চোখের পানিগুলো ফালায়। ওই যুবকটা পয়গম্বরের দরবার থেকে বের হইয়া ওই যুবকটা একটা পাহাড়ের উপরে উঠিয়া, ওই পাহাড়ের উপরে উঠিয়া দুইটা হাত মাওলার দরবারে বাড়াইয়া চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কেঁদে কেঁদে বলে, আল্লাহ, আমি তো শয়তানের ধোকায় পড়ে মৃত লাশের সাথে জিনা করে ফেলেছি। এ আল্লাহ, আমার চেয়ে বড় গুনাহগার দুনিয়াতে আর কেউ নাই রে আল্লাহ। দুনিয়াতে যার দরবারে যাই সবাই জিনাকার বলি আমারে তাড়ায়া দেয়। নবীর দরবার থেকে তাড়ায়া দিল। আল্লাহ, দুনিয়ার সকলের দরজা আমার জন্য বন্ধ হয়ে গেল। আল্লাহ গো, এখন আমি কই যাব? তুমি ছাড়া তো আমার কেউ নাই গো আল্লাহ। আল্লাহ, তোমার দরবার ছাড়া তো আমাদের কোনো দরবার নাই। আল্লাহ, তুমি যদি মাফ না করো, কে মাফ করবে? কই যাব, কার দরবারে যাব? এইভাবে যুবকটা 40 দিন না খাইয়া ওই যুবকটা পাহাড়ের উপরে 40 দিন কান্নাকাটি করছে, কান্নাকাটি করছে। ওই যুবকের চোখের পানি আল্লাহর কুদরতি, এ নবীর উম্মত, আল্লাহর রহমতের দরিয়ায় জোশ মাইরা গেছে। আল্লাহ বলে, ও জিব্রাইল, যাও, যাও, আমার নবীর দরবারে যাও। নবীর দরবারে গিয়া বলো, যেই জিনাকার যুবকটা আসছিল, আমার বন্ধু, আমার হাবিব ওই জিনাকার বলিয়া তাড়ায় দিয়েছিল, তাড়ায় দিয়েছিল। এ জিব্রাইল যাও, আমার বন্ধুকে গিয়া জানায়া দাও, ওই জিনাকার যুবক 40 দিন আমি আল্লাহর দরবারে কান্নাকাটি করছে, ওই জিনাকার যুবকের চোখের পানি আমি আল্লাহর রহমতে দরিয়ায় জোশ মাইরা গেছে। আমি আল্লাহ ওই জিনাকার যুবকের সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার জিব্রাইল আমিন দৌড়ে আমার নবী রহমাতুল লিল আলামিনের দরবারে যায়, গিয়া বলে, পয়গম্বর, জিনাকার যেই যুবকটা ছিল, জিনাকার বলে আপনি তাড়ায় দিয়েছেন, বের করে দিয়েছেন। এ পয়গম্বর, ওই জিনাকার যুবকটারে মাফ কইরা দিছে। আবার মায়ার নবী উমরকে ডাক দেয়া বলে, যাও, ওই যুবকটা পাহাড়ে কান্নাকাটি করতেছে, আমার দরবারে নিয়ে আসো। ওই যুবকটা যখন চলে আসলো, মায়ার নবী ডাক দিয়া বলে, এ যুবক, কি এমন কান্না করছো, যেই কান্না, যেই চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে? তুমি মৃত লাশের সাথে জিনা করেছিলা, আল্লাহ তোমার গুনাহ মাফ কইরা দিছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই ঘোষণা দেওয়ার পর মালাকুল মউত আজরাইল হাজির। আজরাইল হাজির হইয়া এই নবীর উম্মত, মায়ের নবী রহমাতুল লিল আলামিনকে ডাক দিয়া বলে, ওই যুবকের গুনাহ আল্লাহ মাফ কইরা এখন যুবকটারে আল্লাহ পবিত্র বানায়া দিছে, খাঁটি বানায়া দিছে। এই মুসলমান, এমন ভাবে জানটা কবজ করে নিয়ে গেছে। এ নবীর উম্মত, এই নবীর উম্মত, ইমানদার যারা, গুনাহগার খাতা, গুনাহ খাতা যারা মাফ করাইয়া যারা দুনিয়ার থেকে বিদায় হতে পারে, তাদের জানটা এমন ভাবে কবজ করে নিয়ে যায়, একটা পিপিলিকা কামড় দিলে যেমন হালকা টের পাওয়া যায়, তার থেকে আরো সহজ ভাবে, আরো আসান ভাবে ওই ইমানদারের জানটা বের করে নিয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য যুবক ভাই ও বৃদ্ধ বাবারা গো, আমরাও তো গুনাহগার, আমরা এমন একটা মানুষ নাই আমরা গুনাহ করি নাই। এই যুবক ভাই ও বৃদ্ধ বাবারা, দুনিয়ার সকলের দরজা বন্ধ হয়ে যাইতে পারে, আল্লাহর রহমতের দরজা বন্ধ হয় না। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহর কাছে মাফ চাইতে দেরি হয়, আমি আল্লাহ তাআলা ওই বান্দারে মাফ করতে দেরি হয় না। জোরে বলেন না সুবহানাল্লাহ। বান্দা যত বড় গুনাহগার হোক না কেন, যত বড় নাফরমান হোক না কেন, আল্লাহর কাছে যত বেশি মাফ চাইবেন, যত বেশি ক্ষমা চাইবেন, আল্লাহ তত বেশি বান্দারে মাফ করে, আল্লাহ তত বেশি ওই বান্দার উপর রাজি খুশি হয়ে যায়। জোরে কন না সুবহানাল্লাহ।
দুনিয়ার মানুষের কাছে একবার চাইলে, দুইবার চাইলে, তিনবার গেলে মানুষ নারাজ হয়ে যায়, বেজার হয়ে যায়। আর আল্লাহর দরবারে যত বেশি মাফ চাইবেন, যত বেশি ক্ষমা চাইবেন, আল্লাহ তত বেশি মাফ করে। জোরে কন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আসেন, এই ময়দানে আমরা যারা গুনাহ করেছি, আমরা সবাই আল্লাহর কাছে মাফ চাইবো, তওবা করব। তওবা করতে দেরি, আল্লাহ মাফ করতে দেরি না। এখন আসেন, এই ময়দানে যারা আছেন, অনেকের মা, অনেকের বাবা অন্ধকার কবরে চইলা গেছে, কবরে শুয়ে আছে। এই যে মাহফিলের পাশেই এখানে একটা গুরুস্থান আছে, এই ময়দানে যারা আছেন, অনেকের মা, অনেকের বাবা, অনেকের দাদা, অনেকের দাদি, অনেকের ছেলে সন্তান এই গুরুস্থানে 3.5 হাত মাটির নিচে শুয়ে রয়েছে। এই যুবক ও বৃদ্ধ বাবারা, এই 3.5 হাত মাটির নিচে 2 দিন আগে পরে আজকে এখানে বসে আমরা বয়ান শুনতেছি। এ নবীর উম্মত, এমন আছে আগামীকাল এই বয়ান না শুইনা 3.5 হাত মাটির নিচেও যাওয়া লাগতে পারে, পারে কিনা? জোরে বলেন, পারে কিনা? যাওয়া লাগতে পারে। এমন আছে আজকে রাত্রেও মারা যাইতে পারি। এই জন্য মুসলমান, যাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি অন্ধকারবাসী হয়ে গেছে, কবরে চইলা গেছে, কি হালতে আছে, কি অবস্থায় আছে, আমরা কেউ জানি না, আমরা কেউ জানি না। আজকে মা বাবার মৃত্যুর পরে অনেক সন্তান ওই মা বাবাকেও ভুইলা যায়, মা বাবারে স্মরণ করে না। এ নবীর উম্মত, এখন আমি দেখতে চাই, এই ময়দানে আমি দেখতে চাই কোন কোন আল্লাহর বান্দা দেখি।